দেখা যায় সরকারের টাকা বাজেট করে এত লক্ষ গাছ লাগাবো, কিন্তু গাছ পরের বছরে একটা গাছ আর থাকে না। গাছ কম লাগাও, পরিচর্যা নাই।
থাকে না, এটা পরিচর্যা করতে হবে,
এবং গাছ একটা লাগাইলে যে খুঁটি দিয়ে খুঁটি দেওয়ার একটা সিস্টেম আছে, খুঁটিটা বান দেওয়ার একটা সিস্টেম আছে।
সিস্টেম দেখশোনা
বর্তমান হয়ে গেলে আবার খুঁটিটা পরীক্ষা করতে হবে, এই খুঁটিটা ঠিক আছে কিনা, বা সুতিটা দড়িটা কেটে গেল কিনা, আবার ঢিলা করে টাইট করে বাঁধলে হবে, এটা এক বছর পর পর দড়িটা ঢিল করে বাঁধতে হবে, মোটা হয় গাছটা কেটে হামা।
যে মোটা হয়,
এই যে এইগুলো কেউ লক্ষ্য করে, এগুলো লক্ষ্য না করলে গাছ করা যাবে না। একশো কাঁঠাল গাছ লাগাইছে চাঁদপুর থেকে না, ভালো জাতের কাঁঠাল কাঁঠাল গাছ, এগুলোর কাঁঠাল পাড়া প্রতিবেশী বিভিন্ন দূর দূরান্তের লোকেরা খাইছে। খেলা গাড়িটা ভরে ভরে আমরা কাঁঠাল বাড়িতে নিতাম। তাই এত কাঁঠাল হয়েছে যে নেওয়ার মতো আর ইয়া হয় না। ওই বাড়ি ঘর করতে গিয়ে, রাস্তাঘাট করতে গিয়ে অনেক গাছ কাটা গেছে। তা আমার গাছ লাগানো চলছে। যেমন আজকে আমরা গাছ লাগাবো এই ঈদ উপলক্ষে, যে মানুষ কোথায় বারবিকিউ করে খাইতেছে, কোথাও ঘুরতে যেতেছে গা, কি ঘুরবে যে পরিবেশ তো লাগবে, প্রাকৃতিক পরিবেশ নাহলে ঘুরবে কোথায়?
গাছ না থাকলে গরম, অক্সিজেন।
গাছ না থাকলে গরমের মাত্রা যেভাবে বাড়তেছে, অক্সিজেনের মাত্রা বাড়বে, গরমের মাত্রা বাড়তেছে।
জি,
এই কারণে বিশেষ করে এখন বেশি বেশিরভাগ গাছ লাগাইতেছি আমি এই প্রফেসর এবং প্রিন্সিপাল কলেজের যে সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভ, এটাকে সুন্দর করে বিভিন্ন জাতের গাছ দিয়ে গড়ে তুলতেছি।
এটা কি আপনার নিজস্ব অর্থায়নে করতেছেন?
হ্যাঁ, পুরাটাই আমার অর্থ। এখানে সহযোগিতা করতে প্রিন্সিপাল এবং কামাল প্রফেসর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী দেবগ্রাম একটি সুনামধন্য পরিবারে, জমশেদ খান পরিবারে চলে আসছি। গাছ লাগান পরিবেশ বাঁচান, এবং তারা সবসময় দেখি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মধ্যে গাছ লাগানো নিয়ে তারা সবসময় ব্যস্ত থাকে। তারা সকলেই সরকারি চাকরিজীবী এবং কেউ কৃষি ব্যাংকের ম্যানেজার, কেউ সোনালী ব্যাংকে, বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সাংবাদিক সহ সকল কর্মস্থলে তারা কর্মরত রয়েছে। এদের ফ্যামিলিটা এস্টাবলিশ একটি ফ্যামিলি এবং আজকে আমরা এই ফ্যামিলির সকল কিছু আমাদের চ্যানেলে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা সাথেই থাকুন। আপনারা যে এই গাছগুলি লাগিয়ে থাকেন, সবসময় দেখি যে প্রতি বছরই আপনি এই গাছ নিয়ে অনেক গবেষণা করেন এবং গাছ লাগানোর জন্য মানুষকে উৎসাহিত করেন এবং আপনি নিজেও সেগুলি করে থাকেন। তো এগুলি একটু প্রিয় দর্শকদেরকে বলেন, এইগুলি আপনার উদ্দেশ্যটা কি? এই মহৎ কাজগুলি যে আপনি করে আসছেন সেগুলি আমরা দেখে আসছি ছোট থেকে। আপনি এই গাছের পিছনে অনেক পরিশ্রম দেন এবং করেন। আমাদের দর্শকদের বা দেশবাসীর কাছে এটা একটু বিশ্লেষণ করুন,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি ইকবাল আহমদ খান, দেবগ্রাম দক্ষিণ পূর্বপাড়া, জমশেদ খান হইল আমার আব্বা। অনেক আগে থেকে বলতে গেলে ছোটবেলা থেকে আমি গাছ লাগাই। এই গাছ লাগানোর মধ্যে আমার ভাই বা পাড়া প্রতিবেশী সবাই সহযোগিতা সহযোগিতা করে, আর আমার সাথে গাছ লাগা থাকে, বা কোনো গাছ ধরতে হেলা ডুলা গেলে এরা ঠিকঠাক করে বা
কিছু সহযোগিতা। মানে আপনার তো দেখি যে মাঝে মাঝে সরকারি জায়গা তো আপনি গাছ লাগিয়ে থাকেন,
লাগাই লাগাই গেলে আপনি বলতে পারেন আমার সুন্দর লাগে গাছে, বিশেষ করে গাছে ফুল ফুটবে।
গাছ লাগান, এটা আপনার একটা মানে প্রতিদিনের একটা গাছ চর্চার একটা কর্মের মধ্যে চলে আসছে, যেটা জানি।
হুম হ্যাঁ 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 যেমন আমি আজকে সকালে প্রাত ভ্রমণে বেরিয়েছি নুনাসার টানুয়াপাড়া ওই নোয়াদির হয়ে আমি আইছি। আমি পথে পথে কিন্তু ভাবতেছি কোথায় আরো গাছ লাগানো যায় কিনা, এই জায়গাগুলো আমরা লক্ষ্য রাখছি কোথায় গাছ লাগানো যেতে পারে।
ফাঁক আছে কিনা আপনার যে উদ্যোগটা, এই উদ্যোগটা যে নিচ্ছেন, এটা তো ভালো একটা উদ্যোগ। আমাদের সমাজের সকলে যাতে এই উদ্যোগে আপনার এগিয়ে আসে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, উনার যে উদ্যোগটা, এই উদ্যোগটা কিন্তু অত্যন্ত বিরল এবং এই উদ্যোগটা আমাদের সমাজে এখন এগুলি হারিয়ে গিয়ে গিয়েছে। গাছ লাগানা, মানুষ গাছ কেটে ফেলে, অথচ ওই জায়গায় আরেকটা গাছ লাগাও, এরকম নাই, দেখা যায় অ্যাভেলেবেল গাছ কাইটা ফেলাইছে, কিন্তু এখানে আর গাছ লাগানো হয় না।
এরকম খুব একটা দেখা যায় না, দেখা যায়
তো আপনার যে উদ্যোগটা, আমরা কিন্তু এটা একা নিলে হবে না, আমাদের সবাইকে এ বিষয়ে সচেতন হতে হবে।
আমি
তো আমাদের উচিত যে আপনার যে প্রাপ্যগুলি, আপনার এই পরিশ্রম করতেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্দেশ্যে কিছু বললেন এবং উনি তো বলে প্রতিটা ভাষণেই বলে যে বক্তৃতাতেই বলে থাকেন যে গাছ লাগান পরিবেশ বাঁচান। এখন আপনি তো এই উনার এই কথাটাকে আপনি, আমি দেখি যে শুধু আপনি মানতেছেন আমাদের এলাকার মধ্যে, অন্য কাউকে দেখি না। আপনি অনলাইনে দেখি, আমি প্রায়ই দেখি আপনি একটা সব জায়গাতে গাছ লাগানো নিয়ে একটু উদ্যোগ নেন বা দেখেন, গাছের পরিচর্যা করে থাকেন।
এখন শেখ হাসিনা যেদিন বৃক্ষমেলা উদ্বোধন করলো পহেলা জুনে মনে হয়, আমি ওই দিনই তিনটা গাছ লাগাইছি, ফলজ, বনজ এবং এবং ঔষধ। তিনটা গাছ আমি ওই দিন লাগাইছি এক এক তারিখে। কারণ আজকে যে গাছগুলো লাগাবো আমাদের ফ্যামিলি এবং খান পরিবারের সবাইকে নিয়ে, এটা সবাই যেন দেখতে পারে যে আপনারা থাকবেন, আপনারা এটা দিবেন। সবাই দেখলে ঈদের সময় বিভিন্ন অনুষ্ঠানে যে সময় নষ্ট না করে সবাই পরিবারগতভাবে যদি সবাই দুইটা তিনটা গাছ লাগা বা এরকম একটা গাছ লাগালো, দুইটা গাছ লাগালো, প্রতি ঈদে যদি লাগা, প্রতি অনুষ্ঠানের সময় ফাঁকে ফাঁকে যদি লাগা এবং সবাই যদি সম্পৃক্ত থাকে, তাহলে এই গাছটা তো সবাই যত্ন করবে, এই গাছটা হয়ে যাবে, গাছটা হয়ে যাবে।
জি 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 যত্ন, জি জি
তাহলে দেশের যে যেইভাবে তাপমাত্রা বাড়তেছে সারা পৃথিবীতে, দেশের প্রভাব কম না, তাহলে এই প্রভাব তো কিছুটা হলেও আমরা অবদান রাখতে পারবো। তারপরে এলাকা সুন্দর হয়ে যাবে। যেমন সোনালু গাছে হলুদ ফুল ধরে, ছেলেবেলা ফুল যখন ফুটে পাগল হয়ে যায়, দেখবে আসা যাওয়ার সময় ছবি তুলে আনন্দ পায়। যেমন জারুল গাছে বেগুনি ফুল ফুটে, এটার মধ্যে অনেকে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে দেখে। কৃষ্ণচূড়া যেমন লাগাইছি আমরা, ওই যে কৃষ্ণচূড়া লাগা মারতে লাগানো, ওই যে জারুল গাছ লাগানো আছে বেশ কয়েকটা দেখেন। তো এগুলোর মধ্যে যে ফুল ফুটে তখন মানুষ আনন্দ, মনের মধ্যে আনন্দ, আনন্দ খেলা, আনন্দ আসে মনের মধ্যে।
আকর্ষণ
এই জন্য তাপমাত্রা কমাইতেছে, গাছ লাগানোর কোনো বিকল্প নাই, গাছ লাগানো দরকার। গাছ লাগানো থেকে মানুষ বিমোহিত হয়ে এসে পড়ছে, গাছ কাটে শুধু।
বলে থাকে বাড়িতে, বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে বট গাছ লাগানো যাবে না, এটা সম্বন্ধে কি এটা বলে মুরব্বীরা,
এটা আসলে একটা ভুল ধারণা। গাছের কোনো ক্যাপাসিটি নাই যে সে মানুষের ক্ষতি করতে পারে, উপকার ছাড়া গাছ কিছুই করতে পারে।
কোনো গাছ লাগানো যাবে না। জি,
গাছের কোনো শক্তি নাই যে ক্ষতি করবে মানুষের।
এগুলি তো কুসংস্কার, এটাই তো হাদিসে লেখা না।
কুসংস্কার যে আমি পাঁচটা বট গাছ, যদি পাঁচটা বট গাছ থাকতো বিভিন্ন জায়গায়, আমাদের টানা ভিজে একটা বট গাছ লাগাইছি, এটার মধ্যে মানুষ অনেক সময় বসে থাকে, কিন্তু বট গাছটা এই মোটা হয়েছে কেটে কেটে দিচ্ছে। যেমন বাইপাস মানুষ সিএনজি খুঁজে কত কষ্ট করে রোদের মাঝে দাঁড়াইয়া চিন্তা করেন, এখানে একটা বট গাছ মানুষ আনন্দ পাই বা মজা পাইলে
জি, আর বট গাছটা সরে এই মিলে ছায়া দেয় বেশি,
খুব সুন্দর হয়। বট গাছেও তো তাপমাত্রা কমাইতে পারে, ছায়া ছায়া দিতে পারে।
ছায়া দেয় বেশি।
কিন্তু ওইখানেও দেখলাম বট গাছটা হয়ে গেছে, দুই তিন বছর পরে তাদের কোবাইয়া কেটে গেছে। তাই আমি মনে করি দেশবাসী বা আমার বাংলাদেশে কমপক্ষে প্রতিটা পরিবারও যদি দুই চারটে করে গাছ লাগা, এটা অবদান থাকবে। সবাই গাছ লাগা, শুধু গাছ।
প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। এতক্ষণ দেখছিলেন যে গাছ সম্বন্ধে আমাদের যে খান পরিবারের বড় সন্তান উনি বিস্তারিত বলেছেন। আমাদের এই গাছের যে উপকারিতা নিয়ে ইকবাল আহমেদ খান বিস্তারিত বলেছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং উনি অবসরপ্রাপ্ত কৃষি এবং এই পরিবারের প্রতিটা সন্তানই কেউ হয়তো বা ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কেউ প্রফেসর, কেউ শিক্ষক, কেউ সাংবাদিক। আমাদের সাংবাদিক বাদল আহমেদ খান, উনি আজকে আলোচনা করবে।
আসসালামু আলাইকুম। দেবগ্রাম দক্ষিণ পূর্বপাড়া খান পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। তো আমি আমার বড় ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলবো, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো এই গাছের উপকারিতা অপকারিতা সম্বন্ধে আমি একটু জানতে চাইবো। আমার আমার প্রিয় কাকা আখাউড়া দক্ষিণ ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশিষ্ট সাবের আমিন জনাব তাহের আহমদ খানের সুযোগ্য সন্তান ডাক্তার পিএল আহমদ খান। আমরা পিএল এর কাছে জানতে চাইবো গাছের উপকারিতা অপকারিতা বা গাছ কি।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দেবগ্রাম থেকে আমরা খান পরিবার সবাই একত্রিত হয়েছি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আসলে এখন যেই পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত বন উজাড়, অতিরিক্ত গাছ কর্তন এবং ওই পরিমাণে বৃক্ষরোপণ যদি না করা হয় তাহলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। ফলশ্রুতিতে গত কিছুদিন আগে আপনারা দেখছেন যে একটা তীব্র তাপদাহ হয়েছে, যার ফলশ্রুতিতে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ছোট বাচ্চাদের স্কুল কলেজ সাময়িকভাবে বন্ধ করতে বাধ্য হয়েছে। এর একমাত্র কারণ।